নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সুন্দর একটি চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা তো অনেকেই অনেক রকম চিংড়ি মাছের রেসিপি খেয়েছেন, একবার এইভাবে ভেন্ডি চিংড়ি কিংবা ঢেঁড়স চিংড়ি ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে জানাতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখুন ভেন্ডিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। আমি ভেন্ডিগুলো একটু ছোট সাইজের নিয়েছি, আপনারা যদি বড় সাইজের নিতে চান তাহলে ভেন্ডিগুলো দুভাগ করে নেবেন। এখানে কড়াইটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নেব। এইবার এই তেলের মধ্যে ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো আমাদের ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিক্সি জার, আর এর মধ্যে দিয়ে দেবো আট দশটা কাজু বাদাম। এরই সাথে দিয়ে দেবো দু চামচ টক দই। এরই সাথে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন ভেন্ডিটা আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময় আমি লবণ দেব। আগে থেকে লবণ দিলে কি হতো, ভেন্ডিটা ভাজতে টাইম লাগতো। দেখুন পেস্ট আমাদের রেডি। এখানে ভেন্ডিগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরা, দুটো ছোট এলাচ, তিন চারটা লবঙ্গ, একটু দালচিনির টুকরো। ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় এর মধ্যে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখলাম। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। এইবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। মশলাটা আমাদের দু মিনিট হতে থাক। এখানে দেখুন চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি আগে থেকেই। দেখুন দু মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে রাখার কোনো প্রয়োজন নেই, এইরকম কাঁচা অবস্থাতেই আমি দিয়ে দেব। মশলার সাথে কষিয়ে নেব। বেশি কিন্তু কষানোর প্রয়োজন নেই, ব্যাস দু থেকে তিন মিনিট কষিয়ে নিলেই হবে। দেখুন দু মিনিট কষিয়ে নিয়েছি। এরই সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম। এইবার দেবো আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, দই আর কাজু বাদাম দিয়ে দিলাম। কষিয়ে নেব। দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। এবার লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে দেব। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। গরম জল অ্যাড করে দেব আর দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নেব। লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢেকে হতে দেব। দেখুন দু মিনিট আমাদের হয়ে গেছে। এবার ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। ফাইনাল লুকটা আপনাদের একবার দেখিয়ে দিই। ঢেঁড়স চিংড়ি কিংবা ভেন্ডি চিংড়ি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে হয়েছে মিথ্যে বলছি না, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।